আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল আপন বারান্দায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বেলি বা বেল যে নামেই ডাকেন না কেন, এই ফুলের মিষ্টি একটা গন্ধ আছে, মুগ্ধ করবেই এই ফুল আপনাকে। বিশেষ করে রাতে বারান্দা বাগানে যখন ফুল ফোটে তখন দেখতে যে কি সুন্দর লাগে। সাদা রঙের ফুলগুলো মনে হয় একটু বেশি সুন্দর হয়, তাই না? আর এই সাদা ফুলের কিন্তু মিষ্টি একটা গন্ধ রয়েছে। তো চলুন শুরু করা যাক বেলি ফুলের সম্পূর্ণ পরিচর্যা। কোথায় রাখবেন, কি কি সার দেবেন, সব কিছুই থাকছে এই ভিডিওতে। প্রথমেই বলে নিচ্ছি টব নির্বাচন সম্পর্কে। এই গাছের জন্য মাঝারি সাইজের টব নিলেই ভালো হয়, একেবারে ছোট টবে বেড়ে উঠতে পারে না। আর মাটি বা প্লাস্টিকের যে কোনো টব নিতে পারেন। পানি নিষ্কাশন ব্যবস্থা, অবশ্যই গাছ লাগানোর পূর্বে চেক করে নেবেন যে টবের নিচে ছিদ্র আছে কিনা। অতিরিক্ত পানি কিন্তু এই ছিদ্র দিয়েই বের হয়ে যাবে। এবার বলে দিচ্ছি মাটি তৈরি করবেন কিভাবে। এরা আসলে ঝরঝরে মাটি ভীষণ পছন্দ করে। বেলে মাটি ও ভারী মাটি ছাড়া যে কোনো মাটিতেই এই গাছ সম্ভব। আমি চেষ্টা করি এই গাছগুলোর নিচের দিকের পাতাগুলো ছাঁটাই করে রাখতে, তাহলে মাটিতে খুব সুন্দর করে রোদ লাগতে পারে। আর অবশ্যই চেষ্টা করবেন আগাছা সবসময় পরিষ্কার রাখতে। শীতে বেলি গাছে তেমন একটা ফুল দেয় না বললেই চলে। শীত শেষে তাই এদের একটু বেশি পরিচর্যা করতে হয়। পরিচর্যা হিসেবে প্রথমেই আমি গাছ ছাঁটাই করে দেই, এতে করে গাছ ঝোপালো হয়, ডালপালা বৃদ্ধি পায় এবং প্রচুর পরিমাণে কলিও আসে। শীত শেষে অবশ্যই চেষ্টা করবেন গাছকে ছাঁটাই করে দিতে। এই যে ছোট্ট ছোট্ট আগাগুলো দেখছেন, এই আগাগুলোই এখন আমি কেটে দেব। এতে করে গাছের শেপটাও কিন্তু সুন্দর হবে। গাছ ছাঁটাই করার পর খাবার দিয়ে দিতে হবে। কি কি খাবার দিবেন, কতদিন পর দিবেন সেটাও আমি দেখিয়ে দেব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চাইলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। যাই হোক, এখন আমি দেখিয়ে দিচ্ছি কি কি সার দিতে হবে, কতদিন পর পর দিতে হবে, কিভাবে দিতে হবে। তো প্রথমেই আমি মাটিটাকে একটু আলগা করে নিচ্ছি, এছাড়া আমি মাটিটাকে কিন্তু ভিজিয়েও নিয়েছি। আর এই ভিডিওগুলো কিন্তু আমি করেছিলাম মার্চের শুরুতে, অর্থাৎ গরমের শুরুতে, শীতের শেষে। ঠিক এই সময় কিন্তু এই বেলি গাছের এভাবেই পরিচর্যা করতে হয়, তাহলে শীতের আগ পর্যন্ত ফুল পাওয়া যায়। এখানে আমি ডিএপি, টিএপি দিয়ে নিচ্ছি রাসায়নিক সার হিসেবে এবং শেষে দিয়ে দেব হাড়ের গুঁড়া। এই সারগুলো অবশ্যই চেষ্টা করবেন দেওয়ার জন্য এবং টবের সাইজ আর গাছের সাইজ কেমন তার উপর ভিত্তি করেই কিন্তু এই সারগুলো দিতে হবে। খুব বেশি পরিমাণে কিন্তু দেওয়া যাবে না। এই সারগুলো গাছকে হেলদি রাখতে সাহায্য করবে, গাছের গ্রোথ বাড়বে এবং ফুল আসতেও সাহায্য করবে। সবগুলো সার ব্যবহারের পর অবশ্যই মাটির সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেবেন।
এবং চেষ্টা করবেন সারগুলো টবের কিনারা দিয়ে দিতে। এবার পনেরো দিন পর আমি ভিডিওটা করছি, গাছে কিন্তু অলরেডি দুই একটা করে কলি এবং ফুল চলে এসেছে আর নতুন নতুন কুশিও এসেছে। এবার যে কলিগুলো আসছে বা আসবে তারা যেন ঝরে না যায় সেজন্য এবং আরও কলির জন্য ডিমের খোসা দিয়ে দিব সেই একই প্রসেসে। আর ডিমের খোসার ডিটেলস ভিডিও কিন্তু আপলোড করাই আছে আমার এই চ্যানেলে, উপকারিতা সহ আপলোড করেছিলাম, তো আপনারা দেখতে চাইলে অবশ্যই ডেসক্রিপশন বক্সটাও চেক করতে পারেন। বারান্দায় যেহেতু অল্প রোদ লাগে বা সব কিছুই অল্প অল্প পাওয়া যায়, তাই আমি চেষ্টা করি একটু বেশি যত্ন নেওয়ার। আরও পনেরো দিন পর দিয়ে দিচ্ছি সবজির খোসা ভেজানো তরল সারটি। এটা যে কোনো গাছের জন্য অমৃত, প্রচুর উপকার আছে এতে। যখন ভিডিওটি করেছিলাম তখন তো এত কলি ছিল না গাছে, এখন আলহামদুলিল্লাহ অনেক কলি এসেছে সারটি ব্যবহার করার পর। এ বিষয়ে ভিডিও আমার এই চ্যানেলেই দেওয়া আছে কিভাবে এই সারটা তৈরি করবেন, এছাড়াও ডেসক্রিপশন বক্সটাও চেক করতে পারেন। খুব সামান্য পরিমাণ আমি এই সারটাও দিয়ে দিলাম, বেশি পরিমাণে দিতে যাবেন না, এতে করে গাছের ক্ষতি হতে পারে। এবার চলুন জেনে নিই এই গাছের জন্য কতটুকু রোদ প্রয়োজন। এই গাছ রোদ পছন্দ করে, তাই অনেকেই অল্প রোদের কারণে বারান্দায় রাখতে ভয় পান। বারান্দায় রাখলে চার পাঁচ ঘন্টা অবশ্যই রোদটা নিশ্চিত করতে হবে, সেজন্য দক্ষিণ পশ্চিম বা পূর্ব দিকের বারান্দায় রাখতে পারেন। ঘরে রাখবেন না, তাহলে ফুল পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, উল্টো পাতা হলুদ হয়ে ঝরে যেতে পারে। এছাড়া কড়া রোদও কিন্তু এরা সহ্য করতে পারে না, এতে পাতা বিবর্ণ হয়ে যায়। তাই আমার মনে হয় ব্যালকনির জন্য এই গাছটা পারফেক্ট একটা গাছ। এবার বলে দিচ্ছি পানি দেওয়ার সঠিক নিয়ম। এই গাছে রোদ দরকার হলেও প্রচুর পরিমাণ পানির কিন্তু প্রয়োজন নেই। আমি যেটা খেয়াল করেছি, এই গরমে অন্যান্য গাছের গোড়া বা মাটি শুকিয়ে গেলে গাছ নেতিয়ে পড়ে, কিন্তু এই গাছ তেমনটা না। এই গাছের মাটি শুকিয়ে গেলেও খুব দ্রুতই কিন্তু নুয়ে পড়ে না। দুই বেলা পানির প্রয়োজন হলে অবশ্যই দুই বেলা পানি দিতে হবে, নয়তো শুধুমাত্র সকালে বা বিকেলের দিকে পানি দিলেই চলবে। আর খুব বেশি পানি দেওয়ার প্রয়োজনও নেই। অনেকেই জিজ্ঞেস করেন ফুল ফোটার সিজন কখন। এই ফুলগুলো সারা বছর টুকটাক ফুটলেও শীতের শেষ থেকে এবং বর্ষা পর্যন্ত এই ফুল ফুটতে থাকে। আর এই ফুলের কিন্তু কয়েকটা ভ্যারাইটিও রয়েছে। এবার বলে দিচ্ছি চারা করার পদ্ধতি সম্পর্কে। আমি কিন্তু এই গাছটা করেছিলাম কাটিং পদ্ধতিতে। বর্ষাকালে একটা ডাল পুঁতে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে চারা হয়ে যায়। ওই ভিডিওটা আপনারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন।
এই গাছের রোগবালাই সম্পর্কে বলে নিচ্ছি, তা হলো পাতা কুঁকড়ানো রোগ হতে পারে। এই গাছের পাতা মাঝে মাঝে কুঁকড়ে যায়, এটা হতেই পারে। খাবারের অভাবে কিন্তু এ ধরনের সমস্যা হয়। ঠিকমতো খাবার দিলে আর এমন সমস্যা হবে না। আমি পনেরো থেকে বিশ দিন পর পর খাবার দেওয়ার চেষ্টা করি। এছাড়া আর তেমন কোনো রোগ দেখা যায় না এই গাছের। তবে পাতায় পোকা হলে অবশ্যই তা কেটে দেবেন। আমি যেটা করি, মাঝে মাঝেই সম্পূর্ণ গাছ কিন্তু পানি দিয়ে স্প্রে করে দিই বা পাতাগুলোকে খুব সুন্দর করে ভিজিয়ে দিই। এতে করে রোগবালাই ধুলাবালি হয় না, গাছও সতেজ থাকে। ভিডিওতে আজকে আপনাদেরকে অনেক তথ্য দেওয়ার চেষ্টা করেছি, জানি না আপনাদের কোনো উপকারে আসবে কি না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।